শ্রেষ্ঠ বাঙালি জাতির মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম স্মরণ করে নিচ্ছি এই মুহূর্তে। আজকে কলের গান আয়োজিত ভাষা বিজয়ের বাঙালি উৎসবে এ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংস্কৃতিক সম্পাদক জনাব শাহ আলম শিকদার জয় ভাই এবং সম্মানিত উপস্থিতি। আসলে আমি আবৃত্তি শিল্পী হিসেবে এখানে আসা, এখন বক্তব্যটা যেটা দেওয়ার তো বলতে হয়, কিছু বলি। আর বাবলা ভাইও সামনে সঙ্গীত শিল্পী উপস্থিত আছে, আসাবর জয়েন্ট সেক্রেটারি বাবলা ভাইও আছেন। তো আগামীকালে আমাদের ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এবং কালকে তো মনে হয় পহেলা ফাগুন মনে হচ্ছে, যেটা সবার ফুলেও সেরকম এই আভাস দিয়ে যাচ্ছে। তো এরকম একটি আয়োজন আজকে এই মুহূর্তে করার জন্য আমি আয়োজককে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনগুলোতে যাতে এরকম আরো সুন্দর অনুষ্ঠান করতে পারে এই কামনা রেখে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ। হুম।